আজকে আমাদের মুরগির বাচ্চাগুলি ফুটছে, কালকে রাতে থেকে মুরগির বাচ্চাগুলি ফুটতেছে। তো মুরগির বাচ্চাগুলি এখন ব্রুডিংয়ে দেওয়ার সময় হয়েছে, তাই ব্রুডিংয়ে দেব। আর এখানে তিন জাতের মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা, অস্ট্রালপ এবং ফার্মি মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, আর এই লালগুলি হচ্ছে ফার্মি মুরগি, মিশরি ফার্মি মুরগির বাচ্চা। তো বাচ্চাগুলি 24 ঘন্টা অলরেডি হয়ে গেছে, বাচ্চাগুলি ফুটছে। একটা সময় মুরগির বাচ্চা ফুটাইতে মুরগি ব্যবহার করা হইতো, সেটা আমার আম্মা করতো। বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চাটা এই ডিমটাতে আর্দ্রতা বেশি হয়েছে, তাই বাচ্চাটা ফুইটাও বের হইতে পারে নাই, বাচ্চাটা মারা গেছে। সিরিয়াসলি খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এটা মারা গেছে, আর্দ্রতা অতিরিক্ত কিছু কিছু ডিমের পায়ে কারণে বাচ্চা মারা যায়। যাই হোক, তো এক সময় আম্মারে বলতাম, আম্মা কটা মুরগির বাচ্চা ফুটাই দাও, আম্মা কটা মুরগির বাচ্চা ফুটাই দাও। আম্মা দিত না, বা দিলেও একটা মুরগিতে দেখা গেছে একটা দেশি মুরগিতে 15টা 18টা ডিম দিয়ে বাচ্চা ফুটানো যায়। তো আম্মা কি করতো, 10টা 12টা ডিম দিত। 10টা 12টা বাচ্চা পালতে আমার ভালো লাগতো না। তো ওই থেকে আমি চিন্তা ভাবনা করি যে আমি একটা মেশিন কিনুম একটা সময়, এটা অনেক আগের কথা। একটা সময় আমি একটা মেশিন কিনুম, অনেক বাচ্চা ফুটামো, আম্মার আর বলতে হইব না, আমি আমার নিজের মতো বেশি বেশি করে বাচ্চা ফুটামো। সেটা এই হিসাবটা হচ্ছে প্রায় এই কথাগুলো হচ্ছে প্রায় 8-10 বছর আগের কথা। তো আজকে মেশিন কিনলাম, 6 মাসের মতো হবে, বাচ্চা ফুটাইতেছি। এই বাচ্চাটা এই মেশিন ডিমটারও একই অবস্থা হয়েছে, এটা অতিরিক্ত আর্দ্রতার কারণে বাচ্চাটা ফুটে মারা গেছে। কিছু কিছু বাচ্চা এরকম হয়ে যায়, কিছু করার থাকে না, এত নজর রাখাটা কঠিন হয়ে যায়। যাই হোক, এখন এই যেগুলো টাইগার মুরগির বাচ্চা, একদম দেখতে সেই লেভেলের। তো এখন নিচে মেশিন কিনছি, এখন ইচ্ছা মতো বাচ্চা ফোটানো যায় যত খুশি। তো বিষয়টা বেশ ভালোই লাগে, আমার আম্মাও যথেষ্ট খুশি এই ব্যাপারে।
আচ্ছা, ডিমগুলি বাচ্চাগুলি এখন ব্রুডার দেব এই ঝুড়িতে নিয়ে, তারপরে ব্রুডারে দেব বাচ্চাগুলি। 125, 132টা ডিম দিছি, এর মধ্যে কটা বাচ্চা জানি না, 4টা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37, 38, 39, 40, 41, 42। ভিতরে কিভাবে বাচ্চা গেড়েছে। 43, 44, 45, 45, 46, 47।